আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকের আপনাদেরকে আমরা দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কাঁচা আমের জুস এরকম সুন্দর ডেকোরেশনের মাধ্যমে বানানো যায়। তো আসুন দেখে নিই। আমরা প্রথমে দুটো আম নিয়েছি। আম দুটোর খোসা ছাড়িয়ে আমরা আম দুটো মাঝখান থেকে কেটে নিয়ে আমের বীজ দুটিকে বার করে দেব। আমাদের আম দুটি মাঝখান থেকে এইভাবে ঠিক কেটে নিতে হবে। কেটে নিয়ে আমরা মাঝখান থেকে বীজটা বার করে দেব। এখন আমাদের আমের বীজটা বার করে দেওয়া হয়ে গেছে। আমরা আমগুলোকে এইভাবে পিস করে নেব। আমের পিসগুলো এরকম একটু ছোট ছোট করে নেবেন, তাহলে মিক্সারে দিলে খুব ভালোভাবে এটা মিক্সড হয়ে যাবে। এখন আমগুলো আমাদের প্রায় কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা এগুলিকে নিয়ে মিক্সারে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দেওয়ার পরে আমরা একটা লেবুর অর্ধেক নিয়েছি, নিয়ে লেবুর রসটা দিয়ে দেব। তারপর আমরা হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। দেওয়ার পরে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা একটু চাট মশলা দিয়ে দিয়েছি ও স্বাদ মতো বিট লবণ। দেওয়ার পরে আমরা হাফ গ্লাস জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এটা মিক্সিং করে নেব। তবে আপনারা চিনিটা একটু কম বেশি করে দেবেন, কেন আমের টক অনুযায়ী চিনিটা আপনারা ব্যবহার করবেন, তাহলে জুসটা খুব সুন্দর হবে। তো আমাদের এখন মিক্সিং রেডি হয়ে গেছে। এটা আমরা একটা হাঁড়িতে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা এর সঙ্গে অ্যাড করে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল অ্যাড করে দেওয়ার পর আমরা এটাকে সুন্দরভাবে একটু নাড়িয়ে নেব। আমাদের জুস এখন রেডি হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমরা এইভাবে দুটি কাঁচের গ্লাস ডেকোরেশন করে এতে আমরা কিছু বরফের টুকরো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা জুসটা গ্লাসে এইভাবে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের জুস রেডি হয়ে গেছে। আজকে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের এই রেসিপির মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।